India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, এখন আমরা এই ভিডিওতে এমন একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যারা কিন্তু Safely investment এবং ভালো একটা রিটার্ন এর কথা ভাবে, তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি হচ্ছে এই কোম্পানিটা। যেখানে কিন্তু কোম্পানিটা যে সেক্টরে কাজ করে সেই সেক্টরের কোম্পানিটা নাম্বার 1 কোম্পানি, সারা ওয়ার্ল্ড এই কোম্পানিটাকে চেনে এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে কিন্তু ইনভেস্টারদেরও একটা ভালো রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে, আর কন্টিনিউয়াসলি কিছু না কিছু অর্ডার এই কোম্পানির কাছে কিন্তু আসতে থাকে। তো চলুন স্যার দেখে নিই কোম্পানি কী কাজ করে, কোম্পানির নাম কি এবং ফান্ডামেন্টাল কী আছে, এবং তার পাশাপাশি এই দেখবো যে এই কোম্পানিতে কি এখনও ইনভেস্টমেন্ট করা যায়। চলুন যাওয়া যাক। দেখুন স্যার, আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা 3623-এ চলছে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত 2%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা কী করেছে, 54% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখুন 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 137% রিটার্ন দিয়েছে। 2020 থেকে দেখলে দেখা যাবে যখন থেকে গভর্নমেন্ট এর সদিচ্ছা দেখা যাচ্ছে তখন থেকে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কিন্তু অ্যাপ্রক্সিমেট 345, 367% একটু আগে দেখছিলাম, তো সেরকম কিন্তু একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে কোম্পানিটা কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে উপরে গেছে এবং কোম্পানিটা যে রিটার্ন দিয়েছে সেটা কিন্তু 19,795%। তো সেই জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট ভালো কিন্তু একটা রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অলমোস্ট 5 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, নিফটি 50-র পার্ট। চলুন আমরা দেখে নিই কোম্পানি কী কাজ করে, কারণ কি আমি সবসময় বলি যে যে কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন সেই কোম্পানির সম্বন্ধে ডিটেলসে জেনে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করুন। ডিটেলসে জানার মধ্যে যদি আসে তাহলে ফার্স্ট হচ্ছে কোম্পানির বিজনেস, কারণ এই বিজনেসে আপনার মধ্যে কনফিডেন্সটাকে বিল্ড আপ করবে কোম্পানিটার স্টেকটা ধরে রাখার জন্য। দেখুন স্যার, আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান মাল্টি ন্যাশনাল কংগ্লোমারেট কোম্পানি, অর্থাৎ কোম্পানিটা কিন্তু প্রচুর বিজনেস আছে। দেখলে দেখাবে দেখুন heavy industry, industrial technology, engineering, construction জগতে, ম্যানুফ্যাকচারিং, পাওয়ার, ইনফরমেশন টেকনোলজি, মিলিটারিতেও কিন্তু কোম্পানিটার অর্থাৎ ডিফেন্স সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং ফাইন্যান্সিয়াল সার্ভিসও কিন্তু কোম্পানিটা প্রোভাইড করে। তাহলে বলতে পারেন কোম্পানিটা কিন্তু অনেকগুলো সেক্টরে কাজ করে। দেখুন এরিয়া যদি বলেন তাহলে ওয়ার্ল্ড ওয়াইজ, অর্থাৎ ওয়ার্ল্ডের একটা এমন কোম্পানি যেই কোম্পানি কিন্তু সবাই চেনে এই কোম্পানিটাকে। আমরা যদি দেখুন যদি প্রোডাক্ট দেখি তাহলে দেখলে দেখাবে দেখুন কনস্ট্রাকশন আছে, মাইনিং আছে, ডিফেন্স সেগমেন্টে ডিফেন্স ইকুইপমেন্ট বলুন, ভেসেলস বলুন, হেভি ইকুইপমেন্ট বলুন, পাওয়ার জেনারেশন সেগমেন্টে বলুন, রাবার প্রসেসিং বলুন, তারপরে কি আছে মেশিনারি সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে বলতে পারেন। দেখুন সার্ভিস দেখলে দেখা যাবে দেখুন যে পাওয়ার জেনারেশন, ই কমার্সে রয়েছে, infrastructure, construction, heavy industry, IT service দেখলে দেখা যাবে কোম্পানিটার ফাইন্যান্সিয়াল সার্ভিসও রয়েছে, রিয়েল এস্টেট এবং ডিফেন্স সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো স্যার সেরকম কোম্পানি, যেই কোম্পানির কথা বলছি যে চোখ বন্ধ করে আপনি কিন্তু ভরসা করতে পারবেন। চলুন এবার দেখে নিই কোম্পানিটা কোন কোম্পানি। দেখুন আপনারা দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটার নাম হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো, অর্থাৎ L&T, যেখানে কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, টোটাল ইন্ডিয়া না অল ওভার ওয়ার্ল্ডে, সেরকমই কিন্তু ওয়েল নোন কোম্পানি বলতে পারেন। তো স্যার কোম্পানির বিজনেস তো ওয়েল অ্যান্ড গুড এবং long term sustainable business, diversified business, conglomerate company. চলুন আমরা কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা দেখে নিই, যেটা আমাদের মধ্যে কনফিডেন্সটাকে আরও বিল্ড আপ করবে। দেখুন স্যার, আমরা যদি কোম্পানিটার সাবসিডারি দেখি তাহলে L&T Mindtree, L&T technology service, L&T heavy engineering, L&T metro rail, অর্থাৎ মেট্রো রেলও কিন্তু, মেট্রো রেল ইনফ্রাস্ট্রাকচার রিলেটেডও কিন্তু কোম্পানিটা কাজ করে, L&T realty, L&T defence. তো এতগুলো হচ্ছে কোম্পানিটার কিন্তু সাবসিডারি। বুঝতে পারছেন তো তাহলে কোম্পানিটার বিজনেস কীরকম লেভেলের বিজনেস করে। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি তাহলে দেখলে দেখা যাবে 64,141 করোড় কোম্পানিটার কাছে রিজার্ভ আছে। যা রিজার্ভ আছে সেটা দিয়ে কিন্তু কোম্পানিটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি তৈরি করে নিতে পারে। দেখুন long term borrowing 11,931 crore long term borrowing আছে, শর্ট টার্ম বোরোয়িং আছে কত 10,609 করোড়। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, এটা বাড়ে কমে। মেন হচ্ছে লং টার্ম বোরোয়িং। দেখুন কোম্পানিগুলোকে বোরোয়িং করতে হয় বিভিন্ন কারণে, তো এই যে বোরোয়িংটা দেখাচ্ছে না, এই বোরোয়িং নিয়ে চিন্তা করার কিছু নেই, কারণ কোম্পানির রিজার্ভই রয়েছে এর থেকে কয়েক গুণ বেশি। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে 4,769 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখুন 2020 থেকে লাস্ট 5 বছরের রেভিনিউ দেখলে দেখা যাবে 85,000, সেটা 2021-এ একটু কমেছিল কারণ কোভিড ছিল, 76,000। তারপরে দেখুন 1,04,000, 1,14,000 এবং 1,31,000, এটা কিন্তু কোটিতে বলছি। তো কোম্পানির যে রেভিনিউ কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে প্রফিট ফর the period 2020-তে কত ছিল 6,600, সেটা 2021-এ 11,000 হয়েছে। 2021-এ কিন্তু কোম্পানির রেভিনিউ পড়ে গেছিলো, তাও কোম্পানি কিন্তু প্রফিট অনেকটা ভালো দেখিয়েছে। তারপরে দেখলে দেখা যাবে দেখুন কিছুটা কমে গেছে। তো 2021-এ যেটা রেভিনিউ কমে গেছে এবং প্রফিট এত ভালোটা দেখিয়েছে, এখানে কিন্তু একটা বড় অ্যাডজাস্টমেন্ট ছিল যার জন্য প্রফিট এত দেখিয়েছে। 2022-এ 7,800, দেখুন তারপরে দেখলে দেখা যাবে আবার 7,800, 7,800টা 9,300। তাহলে কোম্পানির প্রফিটও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন।
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন মার্চ 2024 প্রোমোটার কত? জিরো, অর্থাৎ এখানে বলতে পারেন প্রোমোটার কেউ নেই, ওয়েল ম্যানেজ কোম্পানি। দেখুন প্রোমোটার জিরো, তার পাশাপাশি কিন্তু আপনাকে foreign institution investor, domestic institution ইনভেস্টারকেও দেখতে হবে। তো ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 24.04 এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 38.4% রয়েছে। তাহলে বলতে পারেন 62%-এর উপরে কিন্তু এফআইএস ডিআইএস স্টেক হোল্ড করছে। তো স্যার আর পাবলিক দেখলে দেখা যাবে কত? Public only for 37.2% stake hold করছে। তো স্যার প্রোমোটার নেই, কিন্তু তার পাশাপাশি আপনাকে এফআইএস ডিআইএসকেও দেখতে হবে। তো এফআইএস ডিআইএস কিন্তু অনেকটা স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? যদি কোম্পানি ভালো না হতো বা কোম্পানির মধ্যে কোনো প্রবলেম হতো তাহলে কিন্তু এতটা স্টেক এফআইএস ডিআইএস হোল্ড করতো না। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন মিউচুয়াল ফান্ড কতটা, 17.85% স্টেক হোল্ড করছে এবং 58টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে এসবিআই একাই কিন্তু 4.14%, আইসিআইসিআই 3%, এইচডিএফসি ও প্রায় 2%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, ইউটিআই 1.25%, নিপন 1.17% স্টেক হোল্ড করছে এবং কোটাককে দেখলে দেখা যাবে 1%-এর উপরে স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে এতটা মিউচুয়াল ফান্ড? দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যেখানে 23.43% স্টেক হোল্ড করছে, 908টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, government of Singapore 2.88% stake hold করছে। কেন হোল্ড করছে? দেখুন ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে 17.44% স্টেক হোল্ড করছে, যেখানে 39টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই 11.19% স্টেক হোল্ড করছে। জিআইসি অর্থাৎ General Insurance Corporation of India 1.60% stake hold করছে, ICICI Prudential Life 1.17% stake hold করছে, NSP Trust 2.03% stake hold করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানির বিজনেসের দম আছে, কোম্পানির মধ্যে দম আছে বলতে পারেন। স্যার আমরা ইতিমধ্যে জেনেছি কোম্পানি অলমোস্ট 5 লাখ করোড়ের কোম্পানি মার্কেট ক্যাপ অনুযায়ী, যেখানে কোম্পানির পি দেখলে দেখা যাবে 38.3, পি কিন্তু যথেষ্ট ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 13.4 রয়েছে, ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ইকুইটিও কিন্তু 14.8 রয়েছে, দুটোই কিন্তু পারফেক্ট রয়েছে বলতে পারেন। যেখানে কোম্পানি ডিভিডেন্ডও দিচ্ছে 0.79% এবং কোম্পানির ফেস ভ্যালু কত আছে? 2, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে, ফেস ভ্যালু 2-এর থেকে 1 করতে পারে। স্যার যে সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু নাম্বার 1 কোম্পানি এবং তার ধারে কাছে কি আছে? জিএমআর ইনফ্রা এয়ারপোর্ট, যেটা 55,000 কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তাহলে 55,000-এর কয়েক গুণ বেশি কিন্তু এই কোম্পানি বলতে পারেন। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, 10 বছরে 10%, 5 বছরে 10%, 3 বছরে 18%, কারেন্ট ইয়ারে 21%। কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি যদি প্রফিট গ্রোথ দেখি, তাহলে প্রফিট গ্রোথ 10 বছরে 11%, 5 বছরে 8%, 3 বছরে মাইনাসে ছিল এবং কারেন্ট ইয়ারে কিন্তু হচ্ছে 29%। তো 3 বছরে মাইনাসে থাকার পিছনে কারণ হচ্ছে কোভিড। কোভিডের সময় কিন্তু কোম্পানির বিজনেস বন্ধ ছিল।
এবং ইনফ্লেশনও একটা ব্যাপার বলতে পারেন, কারণ ইনফ্লেশন যথেষ্ট বেড়েছিল, তো যার ফলে কিন্তু কোম্পানির খরচা হয়েছে, তো প্রফিট খুব একটা ভালো হয়নি, তার জন্য কিন্তু 3 বছরে এরকম জায়গা দেখাচ্ছে profit growth. Stock CAGR growth দেখলে দেখা যাবে, দেখুন মানে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকম রিটার্ন বানিয়ে দিয়েছে। 10 বছরে 12%, 5 বছরে 18%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 51%। স্টক সিএজিআর গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। কেন? কারণ কোম্পানি ভালো কাজ করছে এবং একের পর এক অর্ডার পাচ্ছে, যেখানে রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখাবে কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার, আমরা জেনে গেছি যে কোম্পানি কোন কোম্পানি, লার্সেন অ্যান্ড টুব্রো, যে কোম্পানিটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, শুধু যে সড়ক পরিবহন সেটা নয়, টোটাল ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে, পাওয়ার সেগমেন্টে কাজ করে, ইনফরমেশন টেকনোলজি বলুন, ফাইন্যান্সিয়াল সার্ভিস বলুন, এইসব সেগমেন্টেও কিন্তু কাজ করে, ডিফেন্স সেগমেন্টে কোম্পানিটা কাজ করে। তো বিজনেস কিন্তু ওয়েল অ্যান্ড গুড, ডাইভার্সিফাইড। তার পাশাপাশি কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে। তো স্যার, এই কোম্পানি কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি যথেষ্ট ভালো কাজ করছে এবং গভর্নমেন্টও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে এবং সেই অনুযায়ী কাজও করছে। তো স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাইসেল রেকমেন্ডেশন দিচ্ছি না। কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানি ভালো কোম্পানি, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বাই করবেন, সেল করবেন, টোটালি নিজের ডিসিশনে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।